পরীক্ষার হলে কেউ ঢুকবেন না। পরীক্ষার হলে।
সরাসরি মদত আছে, স্পষ্ট, এটা স্পষ্ট আমাদের কাছে। এখানে আমরা 2-3 ঘন্টা দাঁড়িয়ে আছি, আমাদের পড়ালেখা সব বাদ দিয়ে এখানে আমরা ছাত্রলীগ পাহারা দিচ্ছি না। আমরা কি এই জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম? আমরা স্পষ্ট বলতে চাই যে এখানে অভ্যন্তরীণ প্রশাসনের একদম মদত আছে, মদত ছাড়া ছাত্রলীগের কোনো সন্ত্রাসী আসতে পারে না। এটা কোনোভাবে সফল হতে দিব না। আর আমরা আমাদের অনড় মনোবল থেকে, আপনারা আমাদের সাথে থাকেন আর না থাকেন, আমি একাই প্রশাসনের কাছে জবাব দিয়ে নিয়েই ছাড়বো। প্রশাসন এরকম সন্ত্রাসীকে কিভাবে ক্যাম্পাসে অ্যালাউ করে? প্রশাসন এরকম সন্ত্রাসীকে কিভাবে ডিপার্টমেন্টে অ্যালাউ করে? আর যদি জবাব দিতে করতে না পারে, তাহলে এই মেরুদণ্ডহীন প্রশাসন আমরা চাই। এই মেরুদণ্ডহীন প্রশাসন বিপ্লবের 5 মাস পরও এসে তাদের মেরুদণ্ড সোজা করতে পারতেছে না। এরকম মেরুদণ্ডহীন প্রশাসন আমরা কেন এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবো না। আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রশাসনের কাছ থেকে জবাব দিয়ে নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো ইনশাল্লাহ।
সংগঠনের এই বিশ্ববিদ্যালয় শাখার একজন সহসভাপতি, অর্থাৎ গুরুত্বপূর্ণ পদেও ছিল। তো সেই ইদানিং একটা মামলায় অলরেডি সে সারেন্ডার হয়ে জামিন আছে, এক সপ্তাহ মতো হয়েছে মনে হয়। এসে আবার সে পরীক্ষা দিতে আসছিল। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে এক ধরনের মব সৃষ্টি হওয়ার কারণে টিচাররা তাকে হেফাজতে নিয়ে আমাদের কাছে হস্তান্তর করছে। পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, বলে তার পরবর্তী কি আইনগত ব্যবস্থা নেবে সেটা প্রক্রিয়াধীন আছে আর কি।
কি কি ব্যবস্থা নেওয়া হতে পারে, মানে সম্ভাব্য?
আইনগত ব্যবস্থা সম্ভাব্য, তার আর যদি কোনো মামলায় থাকে সেই মামলায় যাবে, সন্দেহ হবে, নতুন করে আবার মামলা হইতে পারে, সেটা সবই মানে প্রসেসের ভিতরে আছে আর কি। Thank you.
ঠিক আছে।